যে স্বৈরাচারী শেখ হাসিনার নির্দেশে আমাদের সিনিয়র কর্তৃপক্ষ যারা নিজেদের পদ পদবীর জন্য আজকে আমাদেরকে মৃত্যুর মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে পালিয়ে গিয়েছে, তাদের খুঁজে বের করুন, তাদেরকে শাস্তি দিন। আমরা যারা অধস্তন হুকুমের গোলাম মাত্র, আমাদের পাশে আপনারা থাকুন, আমরা আপনাদের সাথে একমত জানাচ্ছি। সিচুয়েশনটা আসলেও আমাদের বর্তমান বা তৎকালীন যারা দায়িত্বে ছিলেন তারা সবাই আমাদের শোষণ নিপীড়ন করেছে, তাদের হুকুম পালন করতে বাধ্য হয়েছি, বাধ্য হয়ে।
আমার অফিসার বলে তিনটার দিকে ছাত্রদেরকে গুলি করতে, বিকাল তিনটার দিকে তারা কেমনে বলে ছাত্রদেরকে গুলি করতে? আমাদের কিছু সদস্য তাদের কথায় বিকালেও গুলি করে। হারুন, বিপ্লব, আইজিপি আরো আছে ভাই।
আমরা মর্মাহত। আমরা যারা পুলিশ বাহিনীতে যারা কর্মরত আছি, পুলিশ সদস্য, আমরা চাই নাই এরকম কাউকে, আমরা মারতেও আসি নাই, আমরা মরতেও আসি নাই। আমরা আসছিলাম আমাদের পরিবারের স্বার্থে, আমাদের রিজেকের স্বার্থে। আমরা যে কাজটা এখন আমাদের হয়েছে, আমরা প্রত্যেকেই মানসিকভাবে বিধ্বস্ত, বিপর্যস্ত। প্রত্যেকটা পুলিশ সদস্য আমাদেরকে ব্যবহার করছে যারা, তারা আজকে দেশ পলাতক। আমাদের কোনো গার্জিয়ান ছিল না আমাদের রাজারবাগে।
আজকে তাদেরই নির্দেশনার কারণে আজকে আমাদের এত পুলিশ তারা আহত হয়েছে, তারা নিহত হয়েছে। আপনার প্রত্যেকটা থানাতে থানাতে আগুনে পুড়ে আমার আমার ভাইয়েরা যেভাবে আছে, আমরা এখনো লাশগুলো পাই নাই। আমাদের ওই সিনিয়র অফিসাররাই তারা লাশগুলো গুম করে ফেলেছে। আমরা তাদের বিচার চাই, দৃষ্টান্তমূলক বিচার চাই আমরা তাদের।
ভয়ঙ্কর একটা হাদিস শুনেন। যারা মনে করবেন আমি নিজে জুলুম করি না, আমি কখনো জালিমের সাথে ছিলামও না, কিন্তু আমি চুপ ছিলাম, বা অনেকে বলেন, যেমন বর্তমানে ওই সময় যারা ক্ষমতায় থাইকা, যারা বিভিন্ন বাহিনী, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, বিভিন্ন বাহিনী, বিজিবি, তারা জনগণের উপরে গুলি চালিয়েছিল, মানুষ মেরেছে। এখন যখন তাদের সময় পরিবর্তন হয়ে গেছে, মুখের বলো পাল্টে ফেলেছে, আর তারা একটা ঘোষণা দেয় কি, আমরা হুকুমের গোলাম ছিলাম। সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন, একজন মেম্বার থেকে শুরু করে সচিব পর্যন্ত সকলেই বলেন যে আমরা তো তখন হুকুমের গোলাম ছিলাম, আমাদের কিছু করণীয় ছিল না। তাদের জন্য আল্লাহ রাসূলের হাদিস। আল্লামা ইবনে কাসির, তাফসির ইবনে কাসিরের যিনি প্রণেতা, তিনি আল্লামা ইমাম তাবরানি রেফারেন্স দিয়ে একটা হাদিস বর্ণনা করেছেন। এই হাদিসটা হচ্ছে একটা কোরআনের আয়াতের ব্যাখ্যা। কোরআনের আয়াতটা হচ্ছে ফালান আকুনা জহিরান লিল মুজরিমিন, যে আমি কখনোই মুজরিম জালিমদের সহযোগিতায় থাকব না। এই আয়াতের ব্যাখ্যায় এই ইমাম ইবনে তাফসির ইবনে কাসির তিনি একটা হাদিস বর্ণনা করেছেন যে রাসূল ইসলাম ইরশাদ করেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ডাক দিবেন, একটা আওয়াজ দিবেন, আইনাল জালিম, সেই জালিমরা কোথায়? পৃথিবীতে যারা মানুষের উপরে জুলুম করেছ, এইখানে কিন্তু আল্লাহ তাআলা কোনো ধর্মীয় বিষয় নিয়ে ডাক দিবেন, বলবেন জালিম কোথায়? এই জালিম মুসলিম হতে পারে, এই জালিম ইহুদি হতে পারে, এই জালিম খ্রিস্টান হতে পারে, এই জালিম হিন্দু হতে পারে, কাফের হতে পারে, মুশরিক হতে পারে, যে কোনো হতে পারে। আল্লাহ ডাক দিবেন যে জালিমরা কোথায়?
এবং তাদের সাহায্যকারীরা কোথায়? যিনি জুলুম করেছেন আর জুলুমের কাছে যিনি সাহায্য করেছেন উভয়কে ডাকা হবে। ডাকার পরে তখন অত্যাচারী যারা ছিল জালিম, তাদের তো বিচার হবে, জাহান্নামে যাবে। কিন্তু অত্যাচারীদের সাহায্য যারা করেছেন এবং কোন পরিমাণ সাহায্য আল্লাহ রাসূল নিজে বলেছেন, এমনকি অত্যাচারীদের দোয়াত এবং কলম মানে লেখার যে উপকরণ, এ জালিমরা যেই যেই অস্ত্র দিয়ে মানুষের উপরে জুলুম করেছে, মুখের কথা দিয়ে, হাতের লেখনো দিয়ে, মিডিয়া দিয়ে, যেই যেই জুলুমগুলা করেছিল, প্রত্যেকটা জুলুমের কাজে যেই যেই ব্যক্তি সাহায্য সহযোগিতা করেছিলেন তাদেরকেও ডাকা হবে। ডাকার পরে তাদের সকলকে একত্রিত করে একটা লোহার খাঁচায় বন্দি করা হবে। খাঁচায় বন্দি করে একজন করে নেই, এই পুরা জাতিটাকে একসাথে করে লোহার খাঁচায় বন্দি করে জাহান্নামে ফেলে দেওয়া হবে। এখন বলেন কারা জালিমের? আপনি বলবেন না আপনি হুকুমের গোলাম ছিলেন। আল্লাহ বলবে আমার দুনিয়াটা কি খুব সংকীর্ণ ছিল? তোমার রিজিকের মালিকটা কি ওই সরকার ছিল? তোমাকে বলেছে মানুষ হত্যা করতে, গুলি করতে, এই জন্য তুমি করে দিবা। তোমার কি আমি বিবেক দেই নাই? তুমি কি এটা জানো নাই যে বিনা অন্যায় মানুষকে হত্যা করা কত বড় গুনাহ? একটা মানুষকে হত্যা করা মানে তামাম পৃথিবীর মানুষ সবাইকে হত্যা করার গুনাহ তোমার ঘাড়ে চাপে। তুমি কি এটা জানো নাই? তুমি আর চাকরি ছেড়ে দিতে পারতা, প্রতিবাদ করতে পারতা, তোমার তো অস্ত্র ছিল, বরং তুমি অস্ত্র নিয়ে বিপরীত দাঁড়াতে পারতা যে আমি সাধারণ মানুষের গায়ে গুলি চালাতে পারবো না, দাঁড়াতে পারলা না। সেই দিন আপনি আজকে যে জবাব দিচ্ছেন, এই জবাব আল্লাহর আদালতে টিকবে না। দুনিয়ার আদালতে হয়তো টিকতে পারে, কিন্তু আল্লাহর আদালতে জবাব টিকবে না যে আমি হুকুমের গোলাম ছিলাম, আমি আমাকে হুকুম করা হয়েছিল এই জন্য আমি করেছি, না। এই জন্য আল্লাহ রাসূলের হাদিস, ওই দিন যারা দোয়াত কলম দিয়ে, সামান্য একটা কালি দিয়ে কলম দিয়েও এই জালিমদেরকে যারা সাহায্য করেছিল তাদেরকেও সেই দিন একত্র করে লোহার খাঁচায় বন্দি করে জাহান্নামে ফেলা হবে। সুতরাং শিক্ষা গ্রহণ করেন। কি রাসূলের আরেকটা হাদিস, এটা হচ্ছে মুসলিম শরীফের ছয় হাজার নয়শো আশি নম্বর হাদিস, আবু হুরায়রা থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান দাআ ইলা হুদান, যেই ব্যক্তি কোনো ব্যক্তিকে, কোনো গোষ্ঠী, সমাজ, রাষ্ট্রকে হুদান, হেদায়াতের দিকে, সঠিক পথে, দ্বীনের পথে দাঁড় আহ্বান করে, ডাকে, কানা লাহু মিনাল আজরি, তার জন্য ওই পরিমাণ সওয়াব তার আমল নামায় জমা হবে, মিসলা উজুরি মান তাবিআহু, কিয়ামত পর্যন্ত ওই হেদায়েতের পথে, ওই রাস্তায় যত মানুষ অনুসরণ করবে প্রত্যেকটা মানুষের সওয়াবের সমপরিমাণ সওয়াব এই ব্যক্তির আমল নামায় জমা হবে। ওয়ালা ইয়ানকুসু যালিকা মিন উজুরিহিম, এবং মান তাবিআহু, যারা অনুসরণ করেছিল তাদের সওয়াব থেকে একটু পরিমাণে কমানো হবে না, তাদের সওয়াব তাদের আমল নামায় থাকবে। বিনিময়ে এই ব্যক্তিটা ওই ব্যক্তিকে হেদায়েতের পথে ডাকার জন্য, ইসলামের পথে ডাকার জন্য যতজন অনুসরণ করবে সঠিক পথ, প্রত্যেকের সওয়াবের একটা অংশ এই ব্যক্তি কিয়ামত পর্যন্ত পাইতে থাকবে।
ওয়ামান দাআ ইলা দালালা, আর যে ব্যক্তি পথভ্রষ্টতা, ইসলাম বিরোধী, মানবতা বিরোধী কাজে শুরু করে দিবেন, মানুষকে ডাকবেন, ওই পথে মানুষকে পরিচালিত করবেন, যেভাবে হোক, কথাই হোক, কাজে হোক, আর কলমের খোঁচাই হোক, আর ইশারা ইঙ্গিতে হোক, আর রাজনীতির মাধ্যমে হোক, আর অর্থনীতির মাধ্যমে হোক, যেভাবে আপনি খারাপ একটা কাজের উদ্বোধন করে দিলেন, মানুষকে ওই পথে ঢুকাইয়া দিলেন, কানা আলাইহি মিনাল ইসমি মিসলু আসামি মান তাবিআহু, যারা ওই খারাপ কাজটা, ওই খারাপ পথটার অনুসরণ করবে, কিয়ামত পর্যন্ত যত মানুষ এটার অনুসরণ করবে, প্রত্যেকের গুনাহের একটা সমান অংশ এই ব্যক্তির আমলনামায় যাবে। লা ইয়ানকুসু যালিকা মিন আসামিহিম শাইয়া, এদের একটার পাপও কমানো হবে না। মনে করবেন না যে এর পাপ কমাইয়া, ওই যে বললাম আপনি দোহাই দিবেন সে আমাকে অর্ডার করেছে, না, ওই তার পাপ তো সে পাবে, পাশাপাশি তার পাপের সমপরিমাণ গুনাহ আপনার আমলনামায় জমা হবে। নাউজুবিল্লাহ।